রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা সফরে এসে জেলা প্রশাসনকে নির্দেশ দেন মালদা মুর্শিদাবাদ এবং নদীয়া জেলাকে নিয়ে ট্যুরিজম সার্কিট হাব করে আরো অত্যাধুনিক ভাবে ইন্ডাস্ট্রিকে উন্নত করার জন্য সেই মালদা সিংহানিয়ার উদ্যোগে একটি জরুরি সভার আয়োজন করা হয় এই সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক জেলা শাসক জেলা পরিষদ জিএমডিআইসি মানবেন্দ্র মন্ডল ডেপুটি ডাইরেক্টর অফ সেরিকালচার সুরুচি চৌধুরী মালদা মার্চের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের মালদা জেলা সভাপতি উজ্জ্বল সাহা মালদার ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার মালদা হোটেল অনার্স অ্যাসোসিয়েশন সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকেরা আমাদের ডিস্ট্রিক্ট ট্যুরিজম কমিটির মিটিং ছিল আজকে যেখানে আমাদের যে ট্যুরিজম স্পটস আছে এবং যেগুলো আরও আপকমিং পোটেন্সিয়াল আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে এখানে গৌড় আদিনা তার সঙ্গে জীবনপুর আমাদের ডিস্ট্রিক্ট মিউজিয়াম থেকে শুরু করে ম্যাঙ্গো সেন্ট্রিক ট্যুরিজমস যে আছে তারও কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে আমরা আমাদের মা মালদা বেস যে ট্যুরিজম সেটাকে আরও কী করে প্রমোট করতে পারি সিল্ক সহ তার জন্য আজকে অনেকগুলো পরিকল্পনা রিভিউ করা হয়েছে কিছু টাইমলাইন্স দেওয়া হয়েছে এবং ট্যুরিজম রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারকে ইমপ্রুভ করা যাতে কমিউনিটি টয়লেট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইটস থেকে শুরু করে তাদের সেফটি সিকরিটি কনজারভেশন প্রিজারভেশন প্রত্যেক অ্যাসপেক্টকে আজকে ডিটেলে আলোচনা হয়েছে আমরা এক্সপেক্ট করব এর যা যা আমরা ডিসকাস করেছি এক করে রূপায়ন করা